প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তো।
আমরা তো এদিকে আসি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ জয়শ্রী নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:10। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমাদের না সকালবেলা এই যে কিছু নিয়ম আছে সেগুলোকে যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা সংস্কারী, আর যদি আমরা এই নিয়মকানুনগুলো না মানি তাহলে আমরা সংস্কার কোনো কিছুই মানি না। তো যাই হোক, সংস্কার মানি কি মানি না সেটা বড় কথা নয়, একটা সংসারকে পরিপাটিভাবে যত্নে গুছিয়ে রাখি এটাই হচ্ছে বড় কথা। পরিবারে একটা মানুষ দেখভাল করার জন্য আর তিনটে মানুষ কিন্তু তার দেখভাল নেওয়ার জন্য, তাহলে তাদেরকে সযত্নে রেখে আবার এই সংসারটাকে চালানো চারটিখানি কথা নয়। তবুও তো একা হাতে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে তোলার চেষ্টা করি। তবে আমাদের জীবনে কিছু মানুষ আছে ইউটিউবের অ্যাডের মতো, চাইলেও তাদেরকে সরানো যায় না।
ঘুম ভাঙছে না, না? একজন ঘুম ভেঙেও ভাঙছে না, আর একজন তো পুরো অঘরে ঘুমাচ্ছে। যে এই গুলশান, স্কুলে যাওয়া লাগবে না নাকি? নিশ্চিন্তায় আর ঘুমানোর দিন নেই, ওঠো। তুই আবার মুড়ি দিচ্ছিস কেন? হ্যাঁ, উঠতে পারছিস না? ঘুম ভেঙে গেছে, ওঠ, উঠে ব্রাশ কর, ওঠ ওঠ ওঠ।
আর জানো তো, বেশ কয়েকদিন যাবৎ হয়েছে বেজায় ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে যতই কাজ করি না কেন গাটা যেন গরমই হয় না। চাদর নাও কিংবা সোয়েটার যেটাই নাও না কেন সেটা থেকে মনে হয় না যে বাইরে আসি। শীত যেন এমনভাবে জাঁকিয়ে ধরে, কাজের মাধ্যমেও থাকলেও কিন্তু আষ্টে পিষ্টে মনে হয় তার মধ্যে জড়িয়েই থাকি। তবে ওই যে জড়িয়ে বসে থাকলে তো হবে না, কাজগুলো তো সঠিক সময় করে যেতে হবে। আর ওই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওদিকে তো উনুনটা ল্যাপা পোছা হয়ে গেছে। আর সেই সাথে সাথে এসে দেখি প্রেশার কুকারে ভাতটাও 3টে সিটি মেরে দিয়েছে। তো আর একটা সিটি দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছি, কেননা আমাদের এই প্রেশার কুকারটায় 4টে সিটি মারলে ঠিকঠাক যদি জল দেওয়া হয় তাহলে ভাতটা পুরো পারফেক্ট হয়ে যায়।
আর তারপরে কিছু বাসন ছিল, সেগুলোকে মাজা ধোয়া করে উল্টে রেখে আসলাম। আর এদিকে ঘরে ঢুকে জানলাটা খুলতেই দেখি কিছু কিছু মানি প্লান্টের পাতা হলুদ হয়ে গেছে। আর এগুলো তো একদমই ভালো জিনিস নয়, তার জন্য পাতাগুলোকে আগে ছেড়ে ফেলে দিলাম। আর তারপরে ওই যে বেড কাভারটাকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে আসলাম, যেহেতু বাসি বেড কভার ওইভাবে রাখতে নেই, মানে বাসি বিছনা যা হোক ওইভাবে রাখতে নেই, একটু ঝাড়ু দিয়ে রাখতে হয়। তো সেই কারণে বাসি বিছনাটাকেও ঝাড়ু দিয়ে কমপ্লিট করলাম। আর ওখানে কিন্তু বিছনাটা পুরোটাই আমি উঠিয়েছি, তবে ওই যে কি সবটা না অন ক্যামেরায় হয় না সবসময়, কিছু কিছু কাজ থাকে অফ ক্যামেরাও কিন্তু আমরা সেরে ফেলি। আমরা হাউসওয়াইফরা শীত হোক কিংবা গরম, আমরা 24x7 hours কিন্তু কাজ করতে থাকি অনবরত মেশিনের মতো। তবে আমাদেরকে কেউ কখনো কিন্তু পারিশ্রমিক দেয় না, আমাদের আরও উল্টো পারিশ্রমিকের বদলে দুই চারটে কথা বেশি শুনিয়ে যায়। তাই বলে কি আমাদের থেমে থাকলে চলবে? শীত হোক কিংবা গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, আমাদের কিন্তু ওই যে 24x7 hours কাজ অনবরত করে যেতেই হবে। একেতে সংসারের গৃহিণী, তাতে আবার দুটো বাচ্চার মা, তাহলে তাদেরকে ভালো রাখার জন্য কতটা কেয়ার আর কতটা যত্নশীল আর কতটা দায়িত্ববোধ না থাকলে আমার এই সংসারটাকে আমি গুছিয়ে ভরে তুলতে পারি। তবুও কিন্তু কিছু কিছু মানুষ, ওই যে বললাম না ইউটিউবের অ্যাডের মতো, তারা কিন্তু অনবরত পেছনে কাঠি করে যায়। মাঝে মাঝে মনে হয় যে তাদেরকে যদি ফিরিয়ে দিতে পারতাম ওই কাঠিটা, তাহলে বেশ হয়তো ভালো লাগতো নিজের কাছে। তবে আমি ইউনিভার্সের উপরে বিশ্বাস করি, ভরসা রাখি আমার ঈশ্বরের উপরে, যে না তারা একদিন সবটা ঠিক করে দেবে তাদের সময় অনুযায়ী। আমি তো তাদের কাছে শুধুমাত্র উপলক্ষ, আর এই উপলক্ষকেই কেন্দ্র করে ঈশ্বর সব রকম কাজ চালিয়ে দেয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আরও বেশ খানিকটা কাজ এগিয়ে নিয়েছি। আর এই যে এখন ঘর দুয়ারটা ভালো করে মুছে নিচ্ছি। আর প্রত্যেকটা ঘর দুয়ারে কিন্তু প্রতিটা কোনা কোনা একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে নিতে হয়, যেহেতু আমার দুটো বাচ্চা থাকে। আরও হ্যাঁ, এখানে হয়তো তোমাদের কিছু প্রশ্ন বা উত্তর থেকে যাবে, তো সেটা হলো আমি দুটো ওই যে পাপোশা আছে ওই দুটো না সরিয়ে কিন্তু মুছে নিলাম। সেটার কারণ হলো সকালবেলা আমি যেহেতু বাসি দুয়ারে জল দিয়েছি, তো বেশ কিছুক্ষণ আগেই, ওই জন্য আর আমি ওই দুটোকে সরিয়ে মুছলাম না। যে ওই দুটো তো একটু আগেই মুছলাম, তার জন্য ওটা আর সরিয়ে মোছার কোনো প্রশ্নই হয় না। আর তারপরে এই যে জামা কাপড়গুলো কমফোর্ট দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম যা ঘর দুয়ার মুছতে, সেগুলোকে ধুয়ে নিজে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদের উপরে জামা কাপড়গুলোকে মেলতে।
আর ভাবছিলাম যে আগে মেলে দিয়ে যাই তারপরে স্নান করি, তো দেখলাম যে না, আবার দুবার করে ওই যে ছাদের উপরে উঠবো, তার থেকে বরং এক কাজ করি, একবারেই স্নান সেরে কাজটা মিটিয়ে ফেলি, তাহলে আমার একটা কাজ দুবার করা লাগবে না, আর ওতে আমার কিছুটা সময় হলেও বেঁচে যাবে। ওই যে আমরা হাউস ওয়াইফ, আমরা কোথা দিয়ে কীভাবে একটু সময় বাঁচাতে পারি, সবসময় কিন্তু সেই ইন্টেনশান মাথার মধ্যে ঘোরে যে না, এই 5 মিনিট কি এই 2 মিনিট বাঁচাতে পারলে এই সময়টা অন্য জায়গায় কাজে লাগাতে পারবো। আর এই যে কাঠের কোনায় তো কাঠ বাড়ন্ত হয়ে গেছিলো, তো বেশ কিছুটা কাঠ রান্নাঘর থেকে এনে এখন এই যে উনানটাকে তড়িঘড়ি করে জাল ধরাচ্ছি, কেননা আজ বেশ খানিকটা বেলা হয়ে গেছে। কেননা ইতিমধ্যে বেশ কিছুটা সময় আমি দিয়েছিলাম আমার জায়েদের সাথে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 3-4 জায়ে এক জায়গায় বসে কথা বলতে বলতে কখন যে 1 ঘন্টা ওখানে কাটিয়ে দিয়েছি। আর সেই সাথে ছিল আবার নাতি, তো নাতির পেছনেই কিন্তু তিনজনা লেগেছিলাম, তো তার বেশি কম কথা সেটা তো আমি ঘর মুছতে মুছতেই হয়তো তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো, আমি ওখানে কিছুটা অংশ মিউট করিনি। তো ওটাকেই তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে আমার নাতি কতটা কথা বলতে পারে। আমি ভেবেছিলাম যে ও আমাকে গুড মর্নিং বলবে, কিন্তু ও আমাকে এমন কথা বলে সম্বোধন করলো সে আর তোমাদের বলে বোঝানোর না। তো যাই হোক, ওদিকে তো আমি মাছ ভাজা বসিয়ে এসেছি কিন্তু রান্নাঘরে আর কি বাইরে। আর এসে এখন ভাবছি তেলাপিয়া মাছ কী দিয়ে রান্না করব, ফুলকপি দিয়ে, কুমড়ো দিয়ে না বেগুন দিয়ে। তো তেলাপিয়া মাছ বেগুন দিয়ে খেতে আমার তো বেশ ভালো লাগে, ওই জন্য বেগুনটাই সিলেক্ট করলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই বেগুনগুলো কিন্তু আজকের বেগুন না, সেই বোনের বাড়ি গেছিলাম কবের কথা, সেই দিনকারই বোনের বাড়ি থেকে এক ব্যাগ সবজি নিয়ে এসেছিলাম। তো সেই সবজিরই বেগুন, ফুলকপি বাঁধাকপি তো এখনওই আছে। আর ইতিমধ্যে আবার তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে পেঁয়াজ কলি। ভেবেছিলাম আজকে একটু বাঁধাকপি ভাজা করব, তাহলে ওই দিকটা হয়তো কিছুটা সবজি নেমে আসবে, তো সেটা আর হলো না, বাঁধাকপি তো থেকে গেল। ওইদিকে তোমার সিম, পেঁয়াজকলি, আলু এগুলো কেটে নিয়েছি, এগুলো একটা ভাজা করব।
আর তারপরে এই যে ভাজাটা হয়ে গেছে, তার মধ্যে কি করেছিলাম, ভাতের হাঁড়িটা ভাত যেই ফুটে উঠেছে তখন লাবিয়ে দিয়ে ভাজাটা ভেজে নিয়েছি। আর তারপরে দেখি ভাতটা হয়ে গেছে, তো উনুনে দিয়ে গড়গড়িয়ে ফুটিয়ে নিয়ে তারপরে ভাতের মারটাকে ঝরিয়ে নিয়েছি। আর ওই যে ছোটোবাবু মাছ খায় না, তার জন্য কিন্তু একটা ডিম ভাজা করে নিয়েছিলাম। তবে কি জানো তো, সারাদিন এত কাজকর্ম করি, তো সেখানে তো আমি মধ্যবিত্ত বাড়ির বউ, তো ঈশ্বর বা ইউনিভার্স আমাকে কি নিরাশ করবে, এটাই সবসময় ভাবতে থাকি। নিরাশার মাঝেও তো মানুষ কিছু কিছু স্বপ্ন দেখে যে সেগুলো একদিন ঠিক পূরণ হবে। আর রান্না সেরেই কিন্তু আগে সকলকে খেতে দিয়েছি, এমনকি নিজের ভাতটাও বেড়ে রেখে এসেছি। তো আগে ভাবলাম এই ভারী ভারী বাসনগুলোকে মাজা ধোয়া করিনি, তারপরে গিয়ে সকলের সঙ্গে একসঙ্গে খেতে বসবো।
খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসন যা ছিল সেগুলোকে মাজা ধোয়া করে 10 মিনিট মতন একটু ঝিমটি দিয়ে উঠেছি। তো এই যে দেখো উঠেছি, কারণ হলো গামলায় জল ছিল না, পায়রাগুলো ঠং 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 করে পিটাচ্ছে। তাই এই যে এক বালতি জল এনে হাফ বালতি হচ্ছে গামলায় ঢেলে দিলাম, ওরা জল খেলো, তারপরে সব ঘরে ঢুকে গেছে। আর এখন বাকি আছে আমার এই জামা কাপড়গুলোকে তোলা। তো এই জামা কাপড়গুলো তো সব শুকায়নি, আকাশে তো আজকে সারা দিন পুরো মেঘলা মেঘলা। তো চলো দেখি এই জামা কাপড়গুলোকে তুলে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, তাদের মা বাবাদের যে কত বেশি কথা শুনতে হয় শুধুমাত্র তারাই জানে। আমি জাস্ট জামা কাপড়গুলোকে মেলে সোয়েটারটা গায়ে দিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছি, অমনি একজন বলছে, বাচ্চা দুটোকে ছেড়ে দিয়ে তাই তোমরা লেপ কম্বলের মধ্যে ঘুমিয়ে থাকো, তোমরা বাচ্চাগুলোকে খেয়াল রাখো না, ওরা এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়ায়, তোমরা তো কখনো হয়তো তাদেরকে দেখাশুনোও করো না, ওইভাবেই দুজনা মিলে ঘুমিয়ে থাকো।
মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
দাঁড়া, মেয়েদের মতন কানের মাথায় ফুল গুঁজেছিস, আবার হাঁটছিস মেয়েদের মতন। এই ওই আলু ক্ষেতের মধ্যে গেলে কিন্তু মারবে বলে, ওই যে ওই লোক বসে রয়েছে, ধরে বলে পিটাবে।
নিজেকে হারাই নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
চলে আয়, চলে আয়, বাড়ি হাঁট। না না, ও ফুল নিস না,
তোমাকে।
চল চল বাড়ি চল। তোর হেব্বি লাগছে, কানে দে, দুই কানে দে। কেন দে?
করে থাকে রোজ
হাঁট বাড়ি হাঁট। টাকা আমার দিক বন্ধ করে দিছি, টাকা
লাগে গানে
টাকা বন্ধ করে দিছি।
চাই শুধু বারে বারে তোমাকে,
আমরা দিচ্ছি। এই দেখো,
যেদিন টানে টানে আমি কটকটি ভাজা ওর বান্ধবী বোনটা ধরে আইছে।
এই কটা সব মিলে মাঠে আসছে, মাঠে এসে অকাজ করছে, তো বড় বদরা। এ বাড়ি চল।
আর যে কথাটা বলতে বলতে থেমে গেছিলাম, তো ছোট ছোট মানুষ ওরা যদি বন্ধু বান্ধবের সঙ্গে এভাবে খেলাধুলো করে, সেখানে মা বাবার দোষ কোথায়? সারাদিন এত কাজকর্মের পরেও যদি মানুষের এরকম বেশি কথা শুনতে হয়, তাহলে কার মাথা ঠিক থাকে বলো তো?
কেমন লাগলো আমাদের এই মাঠ ঘাট, কুয়াশা চারিদিক দিয়ে। আমরা তো এদিকে আসি না, বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা, তো এদিকে আসাই হয় না, শুধুমাত্র এরা আসছে, এদের খুঁজতে খুঁজতে চলে এসেছি। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, আজকের মতন এইখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।